নমস্কার, আমি সানজিদা খাতুন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা রয়েছে। আমি ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম থেকে বলছি। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম তার প্রথম জোন কনফারেন্স শিলিগুড়িতে আমাদের অনুষ্ঠিত হয়েছিল এবং অত্যন্ত সফলতার সঙ্গে সেটা আমরা কমপ্লিট করেছিলাম। আমাদের আগামী 22শে ডিসেম্বর, মানে আগামী কালকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের সভাকক্ষে আমাদের রাঢ় বঙ্গের প্রথম জোন কনফারেন্স অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে গণমাধ্যমের সঙ্গে যুক্ত ভাই বোনেরা উপস্থিত থাকবেন, আমি নিজেও উপস্থিত থাকব। প্রত্যেককে আন্তরিকভাবে আহ্বান জানাবো এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য, অংশগ্রহণ করার জন্য। এর পাশাপাশি আরও বলে রাখি যে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পাশাপাশি আমাদের যে এখন বোলপুরে অত্যন্ত ঐতিহ্যবাহী যে মেলা শান্তিনিকেতন পৌষ মেলা, সেই মেলাতে আমাদের একটা স্টল থাকবে, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের স্টল। সেখানে আমাদের মিডিয়া ফোরামের সঙ্গে যুক্ত ভাই বোনেরা যারা আছেন তাদের নিজেদের চ্যানেলকে তারা প্রমোট করতে পারবে। প্রত্যেকে আবেদন করব যে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম যে পথ চলা শুরু করেছিলেন মাননীয় মলয় পীঠ মহাশয়, সারা ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত সাংবাদিক বন্ধুরা আছেন, মা বোনেরা, প্রত্যেককে যাতে একটা স্বীকৃতি দিতে পারে তার জন্য স্যার এই লড়াই নেমেছেন। প্রত্যেককে আবেদন করব যে আমাদের এই প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ।